গুড মর্নিং সবাই, কেমন আছো? আজকের দিনটা বৃহস্পতিবার, সকাল সকাল রাস্তা দেখছো। আসলে আজকে ছিল পুপলাইয়ের স্কুলে Summer camp. তো আজকে ওদের ফার্স্ট ডে। ফার্স্ট ডে দিন দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এখানে লেখা আছে welcome to summer camp. তো খুব সুন্দর লাগছে স্কুলের গেটটা। তো এখন পুপলাইকে আমি স্কুলে দিয়ে বাইরে ওয়েট করছি, ওদের 1.5 ঘন্টার মতো হবে। তো সেই জন্যই ভাবলাম যে আর বাড়ি গিয়ে কি হবে, এখানেই একটু ওয়েট করে যাই, তারপর ওকে নিয়ে একেবারে বাড়ি ফিরবো। এই যে দেখো আজকে সামার ক্যাম্পে ওদের এটা করিয়েছে, একটা খুব সুন্দর বাটারফ্লাই এঁকেছে, তার উপর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, আর এখানে একটা টিফিন দিয়েছে বর্নভিটা বিস্কিট। আর ওদের এরকম একটা খুব সুন্দর ছোট্ট গাছের চারা দিয়েছে, যেটা পাথরকুচি সম্ভবত। তো এটা আজকে ওদের দিয়েছে। এখনও ওদের দুদিন আছে সামার ক্যাম্পে। এখন দেখতে পাচ্ছ এখন আমি পুপলাই চলে এসেছি আমাদের বন্ধুদের সঙ্গে দেখা করতে কেএফসিতে একটু। আর আজ সহেলি আর দেবকন্যা এখনো আসেনি, ওই জন্য বাইরে আমরা একটু ওয়েট করছি। তো সবাই এসে গেলে আমরা তিনজনে মিলে তারপর ঢুকবো। এখানে বাচ্চাদেরও বন্ধুদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলুন, আমিও তার ব্যতিক্রম নই। তো এখানে আমি এখন ওদের জন্য ওয়েট করছিলাম।
লাফাও লাফাও। আস্তে আস্তে। এ বাবা, এখানে বসেন।
আর এখন ওরা এসে গেছে, এই যে ঈশায়ু, এটা প্রিয়দর্শিনী, আর এটা ইনাক্ষী। তো ওরাও তিনজনে বন্ধু। আর এই যে দেবকন্যা আর ওইদিকে ব্ল্যাক কালারের ড্রেস পরাটা সহেলি।
মজা হচ্ছে?
তো আমার দুটো বন্ধু।
চলো এবার, এবার চল,
তো সব বাচ্চারা মিলে এখানে খেলছে, ওরা খুব আনন্দ করছিল সবাই সবাইকে পেয়ে।
এবার চলো ওইখানটায় আমরা একটু যাই।
আসলে ওরা তো বাচ্চারা একা একা থাকে বাড়িতে, তো এরকম একটুখানি সব বন্ধুরা একসাথে হলে খুব ওদেরও মজা হয়।
এসো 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 এসো।
আর আমরাও বড়রা তো কি বলবো, বড়দেরও তো তাই একই আনন্দ হয়, তো আমরাই বা বাচ্চাই কেন।
না না না, যাও প্রিয়দর্শিনীর সাথে খেলো।
তো আমরা একটু ওদিকে গল্প করছিলাম, ওরা এখানে একটুখানি খেলা করছিল।
এই যে এখানে খাবার অর্ডার দিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার আর চিকেন রোল, তো সব আমাদের এসে গেছে। তো এবার খাওয়া শুরু হচ্ছে। ওরা তো বক্সটাকে নিয়ে কাড়াকাড়ি করছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের। এগুলো যদিও ওদেরকে খাওয়াবো না, সেই জন্য ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছে, কিন্তু সেটাও হয়তো খাবে না পুপলাই। তো যাই হোক, চলো একটু খাওয়া দাওয়া করে সবার সাথে একটু গল্প করে তারপর একটা সুন্দর সময় কাটিয়ে বাড়ি ফিরবো। তো এই ছোটো ছোটো স্মৃতিগুলো সত্যি খুব মানে কি বলবো, মনের একটা কোণে থেকে যায়। আর আমার মেয়ের হচ্ছে এই হলুদ যে এটা খুব পছন্দ হয়েছে। আমরা বাড়ি চলে এসেছি, তারপর খাবার দাবারও সমস্ত করা হয়ে গেছে।
আমার কোলে
আর এখন পুপলাই দেখো ওদের সঙ্গে, ওর পাপার সঙ্গে খেলা করছে। ভাইয়ের গলায় কিরম কথা বলবে শুধু তোমরা শোনো একবার।
ভাই আমার কোলে এসেছে। ভাই তুমি এবিসিডি শিখবে?
হ্যাঁ।
ও এবিসিডি বলো তো তুমি, বলো। A
B
B
C
D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
E F G H I J K L M N O P Q R S T V V W X Y S.
ভাই তোমার নাম কি? কি ব্যানার্জি?
Five Banerjee.
ভাই ব্যানার্জি?
হ্যাঁ।
ও, ঘোড়ার নাম কি?
নাম কি?
ঘোড়া তোমার নাম কি?
টামি ব্যানার্জি।
টমি ব্যানার্জি।
হুম।
ও,
ওই দুটো নাম টামি ব্যানার্জি।
ও দুজনের নাম?
হুম, দুজনের নাম টামি ব্যানার্জি।
আচ্ছা।
উপরে উঠবি? বস, আমি পায়ে উঠবো।
রাত্রি এখন 11টা বেজে গেছে।
এই জালেতে মাছ ধরেছি, এই মাছ ধরেছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে এই জালেতে মাছ ধরেছি।
এখন আমি পুপলাই ওর পাপা শুতে যাব, তো এই মশারি খাটানো হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো।
খেয়াল আবার ঢুকে পড়ো, আগে ঢুকবো ভেতরে, আবার জালেতে মাছ ধরেছি করবো।
আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো। এই জালেতে মাছ ধরেছি, এই জালেতে মাছ ধরেছি, মাছ ধরেছি, মাছ ধরেছি। হচ্ছে না, বেরোতে পারেনি। কি কি ভাষা?
কাবান।
কাবান ভাষা
কাবান দুদা।
কি?
কাবান দুদা। কাবান দুদা। কাম্মা দুদা। কামানুনা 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 কামুন কামানুনা কামানুনা কামানুনা। আমি তোমাকে ছবি তুই তোমাকে তোমাকে হ্যাঁ তোমাকে ছবি তুই।